দাও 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 দাও। শাম্মি, এই যে শাম্মি, ছেড়ে দাও। প্রচুর পর্যটক এখানে যাতায়াত করেন এই অপার সৌন্দর্য পর্যবেক্ষণের জন্য। আপনারা যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই জঙ্গলের রাবার বাগানের ভিতর দিয়ে সময় চলে যাচ্ছে, কাঁচামাটি আঁকা বাঁকা রাস্তা, এইসব রাস্তা দিয়ে আমরা চাইলেই ভিতরে অনেক জায়গা দেখতে পারি। আমরা চলে যাচ্ছি রাবার বাগানের ভিতর দিয়ে একটি কাঁচা মাটির রাস্তা দিয়ে। এই এক সৌন্দর্য লীলাভূমি ওয়াহাব নগর।
বিভিন্ন রকমের পাখির কিচিরমিচির ডাক, বিভিন্ন ক্যাটাগরির পাখি, পাখির সৌন্দর্য, গাছপালা, সবুজায়ন, সুন্দর নির্মল বাতাস সবই উপলব্ধ করতে পারবেন আপনারা এই ওয়াহাবনগরের রাবার বাগান ম্যানগ্রোভ বনাঞ্চলে। চলে আসুন, আমরা আপনাদেরকে ওয়াহাবনগরের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি এবং সুস্বাগতম জানাচ্ছি। আমরা আপনাদেরকে আপনার সর্বতোভাবে সহযোগিতা করব। আমরা আবার ঢুকে গেলাম ওয়াহাবনগরের অবস্থিত কমলাপুর রাবার বাগানের ভিতরে। সবুজ বন বনানীতে ভরা কপাল লীলাভূমি। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ওয়াহাবনগরের সঙ্গে, অথবা হালিমা ওয়াহাব ফাউন্ডেশন বাংলাদেশ এর সঙ্গে যোগাযোগ করতে পারেন। হালিমা ওয়াহাব ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি।